ঐক্যের বার্তা দিতে শহরে আরও একবার সর্বধর্মের মানুষদের নিয়ে দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেস সমতলের সংহতি যাত্রা। বৃহস্পতিবার পদযাত্রাটি বাঘাযতীন পার্কের সামনে থেকে শুরু হয়ে হাসমিচক হয়ে মহানন্দা ব্রিজের নিচে গিয়ে শেষ হয়। এদিনের তৃণমূলের এই সংহতি যাত্রায় জেলার প্রায় সমস্ত নেতৃত্বকেই পায়ে পা মেলাতে দেখা যায়। একশো দিনের বকেয়া টাকা সহ অন্যান্য ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের বাংলার প্রতি বঞ্চনা, তার প্রতিবাদে রাজ্য জুড়ে এই পদযাত্রায় সামিল হয় তৃণমূল।
বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিগত দিন থেকে আমাদের লাগাতার আন্দোলন চলছে। আমাদের কেন্দ্রীয় যে বঞ্চনা প্রতিনিয়ত যার শিকার এই বাংলা হচ্ছে, একশো দিনের বকেয়া টাকা থেকে শুরু করে আবাস যোজনা থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে যাওয়া, অর্থাৎ আমরা নাজেহাল অবস্থায় রয়েছি। কেন আমরা জানতে চাই কেন এই নাজেহাল বারবার বাংলাকেই করা হচ্ছে, বাংলার ক্ষেত্রেই কেন এই বঞ্চনা? এবং আজকে আমাদের এই র্যালিতে সর্বধর্ম সমন্বয়ের র্যালি আমাদের সকলে রয়েছে। আমাদের গুরুদুয়ারা থেকে যারা রয়েছেন তারা আছেন এখানে, আমাদের ভারত সেবা আশ্রম রামকৃষ্ণ মিশন থেকে এখানে রয়েছেন, খ্রিস্টান ধর্মাবলম্বীরা রয়েছেন, প্রত্যেক মুসলিম ধর্মাবলম্বীরা রয়েছেন, বৌদ্ধরা রয়েছেন, সকলে আজকে আমাদের সাথে এই পদযাত্রায় সামিল হয়েছেন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলতে। কারণ একটা কেন্দ্রীয় সরকার যারা সারা ভারতবর্ষের সাথে সাথে পশ্চিমবাংলার মানুষেরও আশীর্বাদ নিয়ে সহযোগিতা নিয়ে ওই দিল্লির মসনদে বসেছে, কিন্তু তারপর থেকেই পশ্চিমবাংলাকে তারা বঞ্চিত করে চলেছে প্রতিনিয়ত।
র্যালিটা সংহতি যাত্রা, আমরা সবাই এক এবং অভিন্ন, সারা ভারতবর্ষ এক এবং সারা বাংলা এক। এই সংহতির মন্ত্র নিয়ে আমরা রাস্তায় হাঁটছি মানুষকে সংহত করে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাওয়ার জন্য, এবং সাথে সাথে রাজ্যের যে প্রাপ্য বকেয়া সেই অর্থ, যে অর্থ রাজ্য থেকে সংগ্রহিত করা হয় জিএসটি, ইনকাম ট্যাক্স এবং অন্যান্য ট্যাক্সের মাধ্যমে, সেই অর্থ বাংলাকে ফিরিয়ে না দেওয়া, যে অর্থ ফিরিয়ে দিতে আমাদের দেশের সংবিধান অনুযায়ী, ফেডারেল স্ট্রাকচার অনুযায়ী কেন্দ্রীয় সরকার বাধ্য, তার বিরুদ্ধে মানুষকে, মানুষের কণ্ঠস্বরকে দিল্লিতে পৌঁছে দেওয়ার লক্ষ্যে এবং সর্বধর্ম সমন্বয়, সংগতি, ঐক্য, মিলন, প্রেম, প্রীতি, এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে এগিয়ে যাওয়ার লক্ষ্যে আজকের এই ঐতিহাসিক মহামিছিল, যেই মিছিলের মাধ্যমে আমাদের নেত্রী তিনি ডাক দিয়েছেন যে বাংলার মানুষ একসাথে পা মেলাক এবং কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে ঐক্য।